দুশমনকে বশ করার জন্য, অর্থাৎ আপনার শত্রু আপনার মন মতো চলবে এবং আপনার মতো চলবে, আপনি যা বলেন তাই শুনবে, এমন কাজ করার জন্য আজকের এই তদবিরটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই তদবিরটির মাধ্যমে আপনি খুব সহজে আপনার শত্রুকে বশ করতে পারবেন এবং আপনার শত্রু আপনার কথা মতো চলতে শুরু করবে। তবে এই তদবিরটি হচ্ছে একটি কুফরি তদবির এবং কুফরি একটি নকশা। এই তদবিরটি কোনো মুসলমান লিখতে যাবেন না, কারণ কোনো মুসলমান যদি এই তদবিরটি লেখেন তাহলে তার ঈমান থাকবে না। এই জন্য দয়া করে এই তদবিরটি কোনো মুসলমান লিখবেন না। এই তদবিরটি যে কোনো একজন অমুসলিম লিখবেন অথবা কোনো অমুসলিমকে দিয়ে লেখাবেন, অথবা আপনি যদি এই তদবিরটির মাধ্যমে কাজ করতে চান তাহলে আমার এখান থেকেও নকশাটি আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে ব্যবহার করতে পারেন। এই তদবিরটি কিভাবে লিখবেন এবং কিবারে কিবারে লিখবেন আমি সম্পূর্ণ বলে দিব বুঝিয়ে, সুতরাং ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, স্ক্রিনে যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কালো জাদু নকশা, কুফরি কালাম এটাকে বলা হয়। এই তদবিরটি অথবা এই নকশাটি যদি কোনো মুসলমান লিখতে যায় তার ঈমান থাকবে না এবং সে মুসলমানও থাকবে না। এই জন্য এই কথাটা আমি বারবার সতর্ক করতেছি, কোনো মুসলমান লিখতে যাবেন না। আপনার যদি প্রয়োজন হয় এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে ব্যবহার করবেন, অথবা আপনি কোনো অমুসলিমকে দিয়ে এই নকশাটি লেখাবেন। এই নকশাটি আপনি যে কোনো তামার একটি পাতে লিখতে হবে। তামার পাত আপনি দোকানে কিনতে পাবেন, অথবা আমার সাথে যোগাযোগ করলেও আমি বলে দিব কোথায় পাবেন। তামার পাতে লিখে ছোট একটি তামার পাত নেবেন, পাতে লিখে নকশাটির নিচে আপনার শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখবেন। লিখে আপনার শত্রু যেই রাস্তায় চলাফেরা করে অথবা যেই পথ দিয়ে হাঁটাচলা করে ওই রাস্তায় অথবা ওই পথে এই তাবিজটি তামার ফাটটি গেড়ে দিবেন। আপনার শত্রুর উঠানে অথবা শত্রু আপনার যেই পথ দিয়ে চলাফেরা করে ওই জায়গায় গেড়ে দিবেন। নকশাটি আপনি লিখবেন শনিবার অথবা মঙ্গলবার, নিয়ম সহকারে স্ক্রিনে দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে আপনি ব্যবহার করতে পারেন। অথবা আমার কোনো কথা যদি আপনার বুঝতে সমস্যা হয় আমাকে মেসেঞ্জারে গিয়ে, ফেসবুক পেজে মেসেঞ্জারে গিয়ে আমাকে নক করতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা কমেন্ট করতে পারেন, তাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আর নিয়ম সহকারে এখানে লেখা আছে, আপনি এখান থেকে দেখে চেয়ে চেয়েও ব্যবহার করতে পারেন। তবে এই তদবিরটির মাধ্যমে কাজ করতে হলে কষ্ট করে আপনি একটু আমাকে কল দিয়ে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার থেকে একটু এজাজত নিয়ে নেবেন। এজাজত নিলে আপনার কার্যকারিতাটা ভালো হবে। এখনও যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন।